সাগরে নাই তত পানি রে ও বেঈমান, যত পানি চোখে ঝরাইলি,
সেই এই যে নিচে ফুল আছে,
তো চোখে নাই তত আগুন রে ও বেঈমান, যত আগুন বুকে জ্বালাইলি। সাগর নাই তত পানি রে ও বেঈমান, যত পানি চোখে ঝরাইলি, তো চোখে নাই তত আগুন রে ও বেঈমান, যত আগুন বুকে জ্বালাইলি।
এখনো ভাঙে না রে। ওই তো এটা হয় নাই, দেখছো?
আমায় থুইয়া কার সাথে ভাব জমাইলি ও তুই, আমায় থুইয়া কার সাথে ভাব জমাইলি। সাগর নাই তত পানি রে ও বেঈমান, যত পানি চোখে ঝরাইলি, তো চোখে নাই তত আগুন রে ও বেঈমান, যত আগুন বুকে জ্বালাইলি।
তাহলে দিও না রে ভাই, নামাজ পড়তেছে আপাতত দেখো। এটা নে, এটা দেখ।
তোরে আমি ভেবেছিলাম আমার কলিজা, তুই আমারে ভাবলি রে তোর মনের বোঝা। ওরে তোরে আমি ভেবেছিলাম আমার কলিজা, তুই আমারে ভাবলি রে তোর মনের বোঝা।
এক জীবনের ভালোবাসার সাধে মিটাইলি ও তুই, এক জীবনের ভালোবাসার সাধ মিটাইলি। সাগর নাই তত পানি রে ও বেঈমান, যত পানি চোখে ঝরাইলি। দোজখে নাই তত আগুন রে ও বেঈমান, তত আগুন বুকে জ্বালাইলি।
কেন কি হয়েছে? আপনার লাগে লগে
বলেছিলি আমি তোমার আসমানেরও চাঁদ, সেই তুমি আজ ভালোবাসার করলে অপমান। সাগরে নাই তত পানি রে ও বেঈমান, যত পানি চোখে ঝরাইলি। তো চোখে নাই তত আগুন রে ও বেঈমান, যত আগুন বুকে জ্বালাইলি।
কামাই করছে না,
সাগর নাই তত পানি রে ও বেঈমান, যত পানি চোখে ঝরাইলি।
আমি সামনে থেকে
তো চোখে নাই তত আগুন রে ও বেঈমান, যত আগুন বুকে জ্বালাইলি।
ইনু খেলা দেয় দেশে তুমি রং করো লাগে বেশি রঙই করতেছে ইনু।
আমায় থুইয়া কার সাথে ভাব জমাইলি ও তুই, আমায় থুইয়া কার সাথে ভাব জমাইলি।
হয়েছে তোরা গুরু বাইকে মাদার আউট।
সাগর নাই তত পানি রে ও বেঈমান, যত পানি চোখে জ্বালাইলি। তো চোখে নাই তত আগুন রে ও বেঈমান, যত আগুন বুকে জ্বালাইলি। তোরে আমি ভেবেছিলাম আমার কলিজা, তুই আমারে ভাবলি রে তোর মনের বোঝা।
হ্যালো ভাই, একটু জায়গা করে দেন ভাই, খুব কষ্ট হচ্ছে কিন্তু এই জায়গাটায় অনেক চলে আসছে, পিছনে দেখেন জায়গা আছে একটু।
অফ করে দিলে ভালো হতো।
আর দয়া করে ভিতর থেকে ছেলে।
মিউজিক দিলে তো কেলাঙ্গার বাজবো। আউট মিউজিক দিলে কেলাঙ্গার বাজবো। অফিসিয়াল তাহলে কপিরাইট ক্লেম দেয় না, পাও না দিলে ভালো হয় না। হ্যাঁ, সেই। হ্যাঁ, কিন্তু ভালো দেয় টানে না সাইকেল।
তালি হয়ে গেছে সবাই মিলে একসাথে একসাথে। অসাধারণ নাম্বার।
আচ্ছা, সাইকেল নেবো, সাইকেল নেবো, সাইকেল নেবো। এলা গেলা টিয়া দিয়ে সার্ভিস হতে হবো জিন্দগি তো না। তিন ওটা করে নেই রে। আয় হায়, কামমারি কিন্তু ধরছে ইয়া। ফোন দেওয়ার নেই, ফোন দেওয়ার সময় পায় না, ফোন দেওয়ার সময় এলো। ওরে ওই তোমরা এত চাপ দিলা কে? বাঁচাও।
তালি হয়ে যায় একটা সবাই মিলে একসাথে।
কেন রে এটা?
তালি কি হয় না দর্শক?
এই যে
তাহলে কি হয় না?
চাপ আলাদা জায়গাটা এরা সেন্টিমেন্ট এখন আরো ভালো ভালো খেলা দেয়।
পরিবেশে এর থেকে আর রিস্ক নিতে পারলাম না। তো সাইকেল খেলা, এই চাচি, ওই মুরব্বী চাচি বলেন মতো খেলা দেখবেন এখন থেকে যে কয়টা, প্রত্যেকটা খেলা থাকবে মৃত্যুর ঝুঁকি। তার তার কাটা, এই তার কাটার বোর্ডের উপরে আমি শুয়ে থাকবো, আমার বুকের উপর সাইকেল, তার উপরে সাত থেকে এগারো জন মানুষ উঠে দাঁড়াবে। এমনি ভাবে মৃত্যুর দিকে যাব। তো দয়া করে দাবি একটাই, কথা বলবেন না, আর কোনো দাবি নাই, দয়া করে কথা বলবেন না। খেলা দেখেন। আর মা বোন, বারবার ইজ্জত করে আপনাদেরকে বললাম, পুরুষ বা ভাই দেখেন আপনাদের থেকে অনেক, একটাবার বলাতে তারা কষ্ট বুঝে, কিন্তু আমি যদি আপনাদের কারো সন্তান হতাম কথা বলতেন না। তো নিজের সন্তান নিজের ভাইয়ের দৃষ্টিতে দেখে কথা বলবেন না। যদি ভালো না লাগে আবার বললাম চলে যাবেন, কথা বলবেন না।
এটা যেন রং লাগছে।
খেলা দেখেন, বাজার।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে,
একের গানটা রে, গানটা আমার সেই পছন্দ। হুম,
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতার গরম জলে শুয়াইয়া মুসরির তলে, বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে শুয়াইয়া মুশারির তলে, আতর গোলাপ চন্দন মাইখা দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
এটা দূর বায় দাও তাহলে, বায় দাও, বায় দাও।
আচ্ছা, খেলাটা দেখবেন। এখন দেখলেন মৃত্যুর খেলা। অনেকে ভাবতে পারেন আমি অল্পতে বলবো, অনেকে ভাবতে পারেন ছেলেটা মনে হয় নজরবন্দি অথবা জাদুমন্ত্র করছে। আবার অনেকে মনে মনে ভাবতে পারেন নজরবন্দি নয়, জাদুমন্ত্র নয়, এই যে রড ঠিক আছে, এর মাঝখানে কোথায় টেম্পার নাই, যার জন্য ছেলেটা ধাক্কা দিলে বেঁকে গেল। তো বাজান, ধাক্কা দিলে যদি বেঁকে যায়, টান দিলে তো সোজা হবে নাকি? ছুরিটা বাদ, খেলা আপনাদের করে দেখাতে হবে না, বিয়াদবি নিয়েন না, পারবেন না, অনেক সাধনা জিনিস। এই ছেলে, ফুটপথে আসছি, পরিচয় দিতে গেলে লজ্জা লাগে। তো চালাকি বাটপারি, চিটারি বাটপারি অথবা রডের মাঝে টেম্পার নাই যদি ভেবে থাকেন, অনেক শক্তিশালী ভাই এখানে দাঁড়ানো, আমার মতন ছেলেকে আল্লাহ আপনাকে এত শক্তি দিয়েছে, ডান হাতও কাজে লাগাবেন না, বাম হাত দিয়ে চলে যাওয়ার মতন শক্তিও আল্লাহ আপনাকে দিয়েছে। এইরকম একজন ভাইকে বলবো না, যে কোনো শক্তিশালী আসতে দুজন ব্যক্তি ভিতরে আসবেন। রডের এই ভাই, রডের এ মাথায় একজন, এ মাথায় একজন, দু মাথায় ধরে রডটাকে টেনে যদি আগের মতো সোজা করে দেখাতে পারেন, আমি মৃত্যু নিয়ে খেলা করলাম, আপনারা আমাকে কিছু দেন নাই, একটা টাকাও না, কিন্তু আমি দিব ওই দুই ভাইকে আমার নিজের তরফ থেকে এক এক দুই হাজার টাকা পুরস্কার। আর যদি ওই দুই ভাই না পারেন, আমাকে দেড় দুই এক হাজার টাকাও দিতে হবে না। পেটের দায়ে মৃত্যু নিয়ে খেলা করছি, ওই দুই ভাই আমাকে পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা দিলে আমি অনেক খুশি হয়ে যাব। এবার চেষ্টা করে দেখতে পারেন রডের মাঝে টেম্পার আছে কিনা। খেলা দেখেন বাজার,
কেন এসো কেন এসো আর দোকান ধরে ফাঁকা ফাঁকা নিয়ে পড়ছি, কিছু দেয়া লাগবো না।
খেলা ফিটিং করেন, বুকের দিকে তাকান, সেলাইগুলো দেখা যায় বাজান। কত শত বলবো না ভাইয়া, কত হাজার সেলাই আমার বুকে, এই কাছে কাটা, ওই ইটে কাটা, ওই তার কাটার কাটা, আমি নিজেও জানি না। খেলা দেখবেন, জায়গায় থাকবেন। আবার একটা দাবি, দয়া করে চিল্লাপাল্লা করবেন না, কথা বলবেন না বাজান।
আর রইলা না। কলিজা পুড়াইয়া গেল বন্ধু আমার রইলা না।
মোটাটা নিয়ে এলে সুবিধা হয়, চিকনটা নিয়ে এসে প্যারাসানি বেশি লাগে।
মিষ্টি কথায় ভুইলা তুমি আসল পীড়িত খুঁজলা না।
কাটার আঘাত দিলা বন্ধু, ফুল তো কভু দিলা না। মিষ্টি কথায় ভুইলা তুমি আসল পীড়িত খুঁজলা না। কাটার আঘাত দিলা বন্ধু, ফুল তো কভু দিলা না।
অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না, কলিজা পুড়াইয়া গেলা রে বন্ধু আমার রইলা না। অন্তরেতে দাগ লাগাইয়া রে
বন্ধু আমার হইলা না, কলিজা পুড়াইয়া গেল রে
বন্ধু আমার রইলা না।
এক নম্বর
আরে তালি হয়ে যাক ভাই, লোক হিসেবে তালিকা হচ্ছে না ভাই,
কালে শুকনা গাঙে
তালি দিতে তো আর টাকা লাগতেছে না।
বন্ধু আমার সাথে করলাই শুধু জোয়ার কালে শুকনা গাঙে নামে পানির ঘর, বন্ধু আমার সাথে করলাই শুধু
রঙিন চোখে, এখন রঙিন চোখে সবাই ভালা, আমি কেবল ভালা না। অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না।
আচ্ছা, খেলা দেখবেন, এই তার কাটার খেলা দেখবেন, এরপর দেখবেন জীবন্ত কবরের খেলা দেখবেন, এই গাড়িটাকে মাথার চুল দিয়ে টেনে নিয়ে যাবে। তো ভাইয়া যদি জবান খোলা থাকে এখন একটু আমার সঙ্গে জোরে কথা বলবেন। এই যে খেলাধুলা আপনারা দেখলেন, দেখছেন বা আরো দেখবেন, খেলাধুলা কি ভালো লাগে?
অনেক।
আরো ভালো লাগবে। খেলা খেলাধুলা ভালো লাগে সবাই বলছেন। একটা কথা এতগুলা লোকের ভিতর একজন ব্যক্তিও কিন্তু বলেন নাই যে বাবু তোমার এই যে খেলাধুলা দেখাচ্ছ, তোমার পরিশ্রমের, এই যে পরিশ্রম করতেছো, তোমার বুকে যে তাজা রক্ত, এই তাজা রক্তের দাম আমরা একজন ব্যক্তিও দিতে পারবো না, সম্ভব না। কিন্তু তোমার পরিশ্রমের পারিশ্রমিক তোমাকে পেটে খেতে মাত্র বিশটা টাকা দিলাম, একজন ব্যক্তিও কিন্তু বলেন নাই। আসলে কি ভাইয়া, বাচ্চা যদি না কান্দে মাও দুধ দেয় না। তো এতগুলা লোকের ভিতর কোন মা বোন, কোন বাপ ভাই আছেন? কে কে?